ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিনে সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য 3% মহার্ঘ ভাতার ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিনেই সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য 3% মহার্ঘ ভাতা ঘোষণা করল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চলতি বছরের 1 এপ্রিল থেকে তা কার্যকর হবে। মুখ্যমন্ত্রী আরও বললেন, বিকশিত ত্রিপুরা নির্মাণের লক্ষ্যে রচিত হয়েছে এবারের ত্রিপুরা বাজেট 2025 থেকে 26। এই বাজেটে অগ্রাধিকার দেওয়া হয়েছে উন্নত পরিকাঠামো নির্মাণ, জনগণের জন্য সুশাসন, কারিগরি ক্ষমতা বৃদ্ধি ও দক্ষতা উন্নয়ন, তথ্য প্রযুক্তির ব্যবহার ও সংস্কার সাধন, দীর্ঘস্থায়ী উন্নয়ন এবং ব্যবসায়িক সরলীকরণের ওপর। বাজেট নিয়ে সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানালেন, ত্রিপুরা সরকারের ব্যবস্থাপনায় 2 কোটি টাকা ব্যয়ে আগরতলায় নির্মিত হবে ভারত মাতা ক্যান্টিন। আগরতলা পৌর নিগমের পরিচালনায় এই ক্যান্টিনে দূরবর্তী এলাকা থেকে আগরতলায় সফরকারী রাজ্যের নাগরিকদের মিলবে সুলভে ভোজন ও নৈশযাপনের সুবিধে। ত্রিপুরা সরকার 2025 থেকে 26 অর্থবর্ষে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নামে একটি যোজনা শুরু করেছে, যার মাধ্যমে অন্ত্যোদয়ভুক্ত পরিবারের কন্যার বিবাহের জন্য সরকার 50,000 টাকা ব্যয় করবে, যার জন্য 10 কোটি টাকার অর্থরাশি বরাদ্দ করা হয়েছে। এছাড়াও ত্রিপুরার মহকুমাগুলোতে আয়োজিত হবে গণবিবাহ। ত্রিপুরা বিধানসভায় 2025 থেকে 26 অর্থ বছরে মোট 32,423.44 কোটি টাকার বাজেট পেশ হয়েছে। গরিব, যুবশক্তি, অন্নদাতা ও নারী শক্তি সহ সকল শ্রেণীর কল্যাণে প্রগতির পথকে আরও প্রশস্ত করার ঘোষণা রয়েছে এই বাজেটে। বাজেটের মূল ছয়টি অগ্রাধিকার ক্ষেত্রের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে, যার মধ্যে উন্নত পরিকাঠামো এবং টেকসই উন্নয়ন গুরুত্বপূর্ণ। বাজেট উপস্থাপনের সময় ত্রিপুরার প্রশাসনিক শক্তি ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গির প্রতীক হিসেবে একটি গুরুত্বপূর্ণ সরকারি ভবনের চিত্রও তুলে ধরা হয়। এই বাজেটের মাধ্যমে ত্রিপুরায় রূপান্তরমূলক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, যা ত্রিপুরাবাসীর স্বপ্ন ও আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। Bureau report, Crime Press Bengal News.
আমরা তো এখন পর্যন্ত 7 বছরের সরকার, আমরা কোথাও কর চাপিয়ে দিইনি রাজ্যের মানুষের। বাজেট বাড়ছে, এটা তো একটা কথা। 27,800 থেকে আবার এবার 32,400 কত হলো। এই ক্রমান্বয়ে আমাদের কিন্তু বাজেট বাড়ছে। বাজেট বাড়ার পেছনে দুটো জিনিস কাজ করে। এক হচ্ছে ধরুন সেন্ট্রাল স্পন্সর স্কিমগুলো, এ তো ধরেন বৃদ্ধি পাচ্ছে। আমাদের রেভিনিউ খুব বেশি না হলেও আমরা পিছিয়ে নেই, আমি একটা পার্সেন্ট হিসাব দিয়েছিলাম যে এটাও আমাদের ক্রমান্বয়ে আমরা বৃদ্ধি পাচ্ছি।
তো নতুন নতুন শিল্প কারখানার জন্য চেষ্টা করা হচ্ছে। এবার আপনারা দেখেছেন ইন্ডাস্ট্রি ক্ষেত্রে প্রচুর আমাদের নজর দিয়েছে, যাতে যতটা হবে তত জিএসটি বাড়ছে, জিএসটিটা আমাদের বৃদ্ধি পাচ্ছে। আমাদের সেই তুলনাতে আগের থেকে এবার, মানে গত বছর থেকে এবছর প্রতিবেদন এর থেকে আমাদের অটোমেটিক্যালি রেভিনিউ ক্রমান্বয়ে সেই অনুযায়ী বাড়ছে। এবং যেমন ধরুন গত বছরে আমাদের ছিল এস্টিমেটেড কত ছিল, আমাদের স্টেটস ওন ট্যাক্স রেভিনিউটা ছিল 3748 crore। আগের থেকেও তো বেড়েছে, এটা চাচ্ছি না। এই বছরে আমাদের হয়েছে কত বাজেট এস্টিমেটে? 4010। কত বেড়েছে? বেশি বাড়েনি, 262। তাতেও আমাদের 7% বেড়েছে, পিছিয়ে নেই, বেড়েছে আমাদের বাজেটে বিভিন্ন রকমভাবে বেড়েছে। আর যে প্রশ্নটা আপনারা করেছেন যে কর ফাঁকি দেওয়া, দেখুন কর ফাঁকি দেওয়ার প্রচেষ্টা আমাদের কাছে রয়েছে। অনেক কিছু আমরা দেখতে পাচ্ছেন, নতুন নতুন ভাবনা এবং আমাদের চলছে অনেক কিছু ক্ষেত্রে, এগুলো এখন আর বলছি না, ব্যাখ্যা করছি না। যে রেভিনিউ বাড়ার আমরা বাড়ার চেষ্টা প্রচেষ্টা আছে। আবার কোথাও কোথাও ক্ষেত্রে যে প্রচলিত যে নিয়ম অনুযায়ী চলছে সেটাও কোথাও কোথাও ব্রেক করছে, কারণ সব কিছু পেনশন আদার্সে 11.60%।
আর loan
Yes, payment of interest 4.46%, repayment of loans 3.12%.
3.12.
1. Others expenditure আছে আমাদের 31.97%। আরেকটা আছে আমাদের যেরকম সেন্ট্রালি স্পন্সর স্কিমের এগেনস্টে আমাদের যে আমরা দিতে হয় 23.59%।
স্যার, এখানে ক্যাপিটাল অ্যাকাউন্টে receipt from loan and others 5577 crore লেখা আছে। এর মধ্যে লোন অ্যামাউন্টটা কত?
Loan amount, loan amount এদিকে
এবছরের লোন এবং এখন পর্যন্ত টোটাল লোন।
আলাদা আলাদা দেওয়া আছে, loan from public.
না, না, সবটা এটা টোটাল 378.26 crore.
এটা কি
378 point?
Loan, total loan amount.
এই বাজেটে?
না, না, না।
Total, total.
Debt হয়, debt হয়, debt, Loan
Debt.
ওটা 28,000, স্যার? ওটা 28,000?
21,878.26। এটার মধ্যে আপনাদের এটা লোন রিপেমেন্ট বা ইন্টারেস্ট সম্পর্কে একটু আমার বলা দরকার। দেখুন, যে সমস্ত লোন আমরা নেই, নিতে হয় স্টেটকে, সেগুলোর মধ্যে কতগুলো লোন রিপেমেন্ট বা ইন্টারেস্টের প্রক্রিয়া আছে। যে সমস্ত লোন নেওয়া হয় বিভিন্নভাবে, সেগুলো 10 years, after 10 years একটা যে লোনগুলো, সেগুলো আমাদেরকে ইন্টারেস্ট পে করতে হয় এবং সঙ্গে এদের আমাদের যে একটা মানে এটা রিপেমেন্ট করতে হয়। আজকের দিনে যেটা আপনাদেরকে একটু আগে বলেছি, আমাদের কত রিপেমেন্ট করি, কত ইন্টারেস্ট দিই, সেটা কিন্তু এখনো, সেটা যা হয়েছে 17-18 সাল পর্যন্ত যে লোন নেওয়া হয়েছিল, লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময় যে লোন হয়েছিল 12,903 কোটি টাকা, সেই 12,903 কোটি টাকার উপরে এটা অলরেডি আমাদেরকে ইন্টারেস্ট পে করতে হচ্ছে। সবটা না, ধরেন 10 বছর হলো, আজকে দেন 8,000 কোটি টাকা, আজকে পর্যন্ত এক ধরনের ইন্টারেস্ট হবে। এক বছর চলে গেলে গত আগে যেটা 9 বছর হয়েছে, 10 বছর হয়ে যাবে, সেটা যুক্ত হবে, লোন পরিমাণ বাড়বে। এটাকে দেখবেন আমাদের স্টেটমেন্টে ছিল প্রায় 1000, মানে প্রায় 500 ক্রোর্সের মতো আমরা লোন ইন্টারেস্ট দিই। এটা ক্রমশ কিন্তু এখন বাড়ছে, কেন আরও যুক্ত হচ্ছে। 2018-19 যখন আমাদের সরকার প্রথম আসে, তারপরে যে লোনটা নেওয়া হয়েছে, সেই লোনটা মিলিয়ে কিন্তু 21,878 কোটি টাকা লোন হয়েছে। আমাদের ওই সময় নেওয়া লোন কিন্তু এখনো ইন্টারেস্টের বা রিপেমেন্টের আমরা এখনো করি। আর কিছু লোন আছে, যে লোনগুলো 50 বছর পর, সেন্ট্রাল গভর্নমেন্টের ডাইরেকশন যে 50 বছর পরে লোন রিপেমেন্ট হয়। কতগুলো আছে উইদাউট ইন্টারেস্ট, কতগুলো আছে উইথ ইন্টারেস্ট। এই ক্ষেত্রে লোনের জন্য বিভিন্ন মার্কেট লোন নেওয়া হয়। আমরা মার্কেট লোনের অ্যামাউন্ট কত? আমাদের মার্কেট লোনের অ্যামাউন্ট আছে 1225 কোটি টাকা।
এই বছর।
হ্যাঁ।